কি বলবো আর, ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে যে পর্দাটা পড়ে আছে, সেই পর্দাটা আগে সাফ করতে হবে, ক্যাটারেক্ট করতে হবে, তারপর দেখবে উন্নয়ন কাকে বলে। সমস্ত বাইরের থেকে মানুষ আসছে এখানে, এসে বলছে যে কি আগরতলা আগে দেখেছিলাম আর এখন কি, কি ত্রিপুরা আমরা আগে দেখেছিলাম, এখন কি। আর ওনারা বলছেন কিছুই হচ্ছে না। তা আমি ওনাদের কি করব? ক্যাটারেক্টই হয়েছে বলো। কাজেই আমার মনে হয় ক্যাটারেক্ট অপারেশন করে নিলেই ভালো হবে। ঠিক আছে। কি বলবো আর, ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে যে পর্দাটা পড়ে আছে, সেই পর্দাটা আগে সাফ করতে হবে, ক্যাটারেক্ট করতে হবে, তারপর দেখবে উন্নয়ন কাকে বলে। সমস্ত বাইরের থেকে মানুষ আসছে এখানে, এসে বলছে যে কি আগরতলা আগে দেখেছিলাম আর এখন কি, কি ত্রিপুরা আমরা আগে দেখেছিলাম, এখন কি। আর ওনারা বলছেন কিছুই হচ্ছে না। তা আমি ওনাদের কি করব? ক্যাটারেক্টই হয়েছে বলো। কাজেই আমার মনে হয় ক্যাটারেক্ট অপারেশন করে নিলেই ভালো হবে। ঠিক আছে। কি বলবো আর, ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে যে পর্দাটা পড়ে আছে, সেই পর্দাটা আগে সাফ করতে হবে, ক্যাটারেক্ট করতে হবে, তারপর দেখবে উন্নয়ন কাকে বলে। সমস্ত বাইরের থেকে মানুষ আসছে এখানে, এসে বলছে যে কি আগরতলা আগে দেখেছিলাম আর এখন কি, কি ত্রিপুরা আমরা আগে দেখেছিলাম, এখন কি। আর ওনারা বলছেন কিছুই হচ্ছে না। তা আমি ওনাদের কি করব? ক্যাটারেক্টই হয়েছে বলো। কাজেই আমার মনে হয় ক্যাটারেক্ট অপারেশন করে নিলেই ভালো হবে। ঠিক আছে। কি বলবো আর, ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে যে পর্দাটা পড়ে আছে, সেই পর্দাটা আগে সাফ করতে হবে, ক্যাটারেক্ট করতে হবে, তারপর দেখবে উন্নয়ন কাকে বলে। সমস্ত বাইরের থেকে মানুষ আসছে এখানে, এসে বলছে যে কি আগরতলা আগে দেখেছিলাম আর এখন কি, কি ত্রিপুরা আমরা আগে দেখেছিলাম, এখন কি। আর ওনারা বলছেন কিছুই হচ্ছে না। তা আমি ওনাদের কি করব? ক্যাটারেক্টই হয়েছে বলো। কাজেই আমার মনে হয় ক্যাটারেক্ট অপারেশন করে নিলেই ভালো হবে। ঠিক আছে। কি বলবো আর, ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে যে পর্দাটা পড়ে আছে, সেই পর্দাটা আগে সাফ করতে হবে, ক্যাটারেক্ট করতে হবে, তারপর দেখবে উন্নয়ন কাকে বলে। সমস্ত বাইরের থেকে মানুষ আসছে এখানে, এসে বলছে যে কি আগরতলা আগে দেখেছিলাম আর এখন কি, কি ত্রিপুরা আমরা আগে দেখেছিলাম, এখন কি। আর ওনারা বলছেন কিছুই হচ্ছে না। তা আমি ওনাদের কি করব? ক্যাটারেক্টই হয়েছে বলো। কাজেই আমার মনে হয় ক্যাটারেক্ট অপারেশন করে নিলেই ভালো হবে। ঠিক আছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।